নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ কর্তামশাইকে বানিয়ে দিলাম দুপুরে আর মাছের ঝোল, শুধুই জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে। অনেক দিন ধরেই বলছিল খাবে, তাই আজকে বানিয়ে দিলাম। তার সঙ্গে আরও একটা পদ বানিয়েছি আজকে, তা হলো পোলাও আর খাসির মাংস। তাই উনি পোলাওটা পরে খাবে বলে আগে আর মাছ দিয়ে খেয়ে নিল। খুবই ভালো হয়েছে বলছে রান্নাটা। তারপরে উনি খাবে হচ্ছে পোলাও আর মাংস। আগে তাই তৃপ্তি করে ভাত খেয়ে নিক, বাঙালি তো আগে ভাতটাই বেশি ভালোবাসে। এরপরে শুরু করলো পোলাও আর মাংস। মাংসটা খুবই ভালো ছিল, নরম, কড়াইতেই সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিতে হয়নি। ওনার খেয়ে ভালো লেগেছে, এটাই সবথেকে বড় কথা। অনেক দিন ধরে বলছিল বানিয়ে দিতে, সময় হয়নি, তাই আজকে বানিয়ে দিলাম দুটো পদই। খেয়ে খুব সুনামও করলো, বললো খুব ভালো হয়েছে রান্নাটা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।